ওরে কেউ বুঝিতে পারে না রে দয়াল বাবার খেলা, ওই আমার অলি আল্লাহর খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটেই মরণ জ্বালা। জোর করিয়া বুঝতে গেলে বাবা তার ঘটেই মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে মকদম বাবার খেলা, ওই আমার হাবিবুল্লাহর খেলা। 36 বছরে কারো জ্ঞানা কি ফোটে না, 6 মাসেরই কালে কেহ আবার পাই যে 16 আনা রে ভবে, পাই যে 16 আনা। ওরে 36 বছরে কারো জ্ঞানা কি ফোটে না, 6 মাসের কালে কেহ আবার পাই যে 16 আনা রে ভবে, পাই যে 16 আনা। তুমি যারে খুশি তারে দিয়া মিলাও তৌহিদের মেলা। যারে খুশি তারে দিয়া বাবা মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে বড় পীরের খেলা, ও বাবা হাবিবুল্লাহর খেলা। মুর্শিদ যাহা দিতে চাইবে তাতেই কত খুশি, কি যেন কি কইরা রে বাবা হইলাম দোষের দোষী রে, আমি হইলাম দোষের দোষী। মুর্শিদ যাহা দিতেই চাইবে তাতেই থাইকো খুশি, কি যেন কি কইরা রে ভবে হইলাম দোষের দোষী রে, আমি হইলাম দোষের দোষী। অবশেষে পড়ল গলে কলঙ্কেরি মালা, অবশেষে পড়ল গলে আমার কলঙ্কেরি মালা। কেউ বুঝিতে পারে না রে বড় পীরের খেলা, ওই আমার মকদম বাবার খেলা। ওরে যারে খুশি তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, যারে খুশি তারে দিয়া বাবা মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে বড় পীরের খেলা, ওই আমার অলি আল্লাহর খেলা।